টিকটক করে এমন ছেলের প্রেমে পড়ো না, কালা মুখ ধলা করে ধরতে পারবা না। ফেসবুক আছে এমন ছেলের প্রেমে পড়ো না, পিছে থাকে মেয়েদের ভিড় ধরতে পারবা না। আমি বুঝতে পারি কেন তুমি আমার হলে না, তোমারে কিনে নেয়ার মতো টাকা পয়সা ছিল না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল পিচ্চি সুমাইয়া, সে এখন বড় হয়ে গেছে। তার জন্য একটা চ্যালেঞ্জ আছে যে আমার হাতে টাকা দেখতে পাচ্ছেন, এই টাকা চাইলে কিন্তু সে পাবে। এই টাকা পাইতে হলে তাকে 3 মিনিটে গাইতে হবে 10টা গান। সে যদি 3 মিনিটে 10টা গান গাইতে পারে তাহলে আমার হাতের টাকাটা তার। ঠিক আছে, রাজি আছো?
আলহামদুলিল্লাহ।
পারবা তুমি?
ইনশাআল্লাহ।
ভাই আপনার কি মনে হয় পারবে?
আমার মনে হয় পারবে, নাও পারতে পারে।
ভাই আপনার কি মনে হয় পারবে?
পারবে না, পারবে না।
পারবে না?
পারবে না।
<laughs> ও আসলে মনে হয় না পারবে না। পারবা?
দেখি একটা চেষ্টা টিকটক করে এমন ছেলের প্রেমে পড়ো না, কালা মুখ ধলা করে ধরতে পারবা না।
তো পারলে শুরু করো, এখনই শুরু করো।
ফেসবুক আছে এমন ছেলের প্রেমে পড়ো না, পিছে থাকে মেয়েদের ভিড় ধরতে পারবা না। ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি। ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি। প্যারা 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 বন্ধু, প্যারা প্যারা প্যারা, প্রেম করলে খাইবা ধরা, গুষ্টি মারা সারা, সারারা সারারা রা রা, আকাশ ভরা তারা, তোমার সনে প্রেম করিয়া পুঙ্গি মারা সারা। আরে ও ভাই সাব, কিতা খবর, বালা আছইন নি আপনে? কিতা ভাই সাব, বালা নি?
ও বেন বালা।
ও ভাই সাব, কিতা খবর, বালা আছইন নি আপনে? আপনার লাগি মালা গাঁথি বসন্ত ফাল্গুনে, ভালা আছইন নি আপনে? ভালোবাসা ফাঁকি দিবা, তুমি আমায় আগে কইলা না, তুমি আমায় আগে কইলা না। তোমার ভালোবাসার আশায় আমার যে আর ভালো থাকা হইল না, আমার যে আর ভালো থাকা হইল না। বন্ধু রে, তোমার অবহেলায় পাইলাম, ভালোবাসা পাইলাম না। তোমার অবহেলায় পাইলাম, ভালোবাসা পাইলাম না। तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल, दो लफ्ज़ों में बयां ना हो पाए। साजन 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 मेरी, साजन मेरी, साजन मेरी दुल्हन सजाऊंगी, ओ मेरे दुल्हन सजाऊंगी।
ও মেরে দুলহান সজাউঙ্গি, ও মেরে দুলহান সজাউঙ্গি। একটা মন তুই কয়জনারে দিস রে বন্ধু, একটা মন তুই কয়জনারে দিস, একটা মন তুই কয়জনারে দিস রে বন্ধু, একটা মন তুই কয়জনারে দিস। এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকাই দায়। আমি বুঝতে পারি কেন তুমি আমার হলে না, তোমারে কিনে নেয়ার মতো টাকা পয়সা ছিল না। আমি বুঝতে পারি কেন তুমি আমার হলে না, তোমারে কিনে নেয়ার মতো টাকা পয়সা ছিল না। ওকে, 10টা।
তো সবকিছু মিলে প্রিয় দর্শক, সে 3 মিনিটে পুরো গান কমপ্লিট করতে পারে না, 10টা গান সে কমপ্লিট করতে পারে না এবং সে একটা গান দুইবার গাইছে, ঠিক আছে?
এর আগে না।
সবকিছু মিলে সে একটা গান দুইবার গেছে, সে হেরে গেছে। তো তাকে, হ্যাঁ, তাকে সান্ত্বনা পুরস্কার অবশ্যই আমরা দিব, সে যাতে শান্ত থাকে, সে যাতে নেক্সট ডে ভালোভাবে গান গাইতে পারে।
কই একটা গান দিবে গেলাম,
কি দাদা, ঠিক না?
কই ভুল করলাম আমি? একটা গান কই দিবে গেলাম।
তাকে একটা সান্ত্বনা পুরস্কার দেবো। তো দর্শক, পুরস্কারটা আমরা পরে দিচ্ছি, ক্যামেরার বাইরে দিচ্ছি। সান্ত্বনা পুরস্কার তাকে বলা হয়েছে যে তাকে মায়ের হবে, সেটাই হবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করার পরে আপনাকে দর্শক, আপনাকে মনের স্বার্থে শান্তিতে সর্বশেষ একটা গান গা।
একটা গান গাবো। ভালোবাসার আরেক নাম কি দেবো তোমায়, আমি মনে মনে কত কিছুই ভেবেছি, ওই রূপের ঝলকে পাগল করেছো আমায়। তোমার ছবি আমি এই হৃদয়েতে এঁকেছি, ভালোবাসার আরেক নাম দেব তোমায়, আমি মনে মনে কত কিছুই ভেবেছি।
তো প্রিয় দর্শক, সবকিছু মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।